পুরা বাংলাদেশে কেউ দিতে পারবে না। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা WhatsApp দিয়ে দিলেই হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। মাত্র 600 টাকা প্যাডিং জ্যাকেট, মাত্র 600 টাকা প্যাডিং জ্যাকেট। আর সম্পূর্ণ ভিতরে আস্তর দেওয়া আছে, কোনো সমস্যা নাই। আর আসলে আপনার একটু কুয়াশার পানি পড়লেও ওটাও পড়ে যাবে, ঝরে যাবে সাথে সাথে। মাত্র 600 টাকা প্যাডিং জ্যাকেট। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা WhatsApp দিয়ে দিলেই হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। আর সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ। মাত্র 600 টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা WhatsApp দিয়ে দিলে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। আর এইগুলো হলো মাত্র 600 টাকা। রাজকী, এটা ছিল রাজকী, এই যে আমি একটা গায়ে দিছি, ঠিক আছে, সাথে একটা এরকম একটা হাইনিক কিনলে আর মাত্র 600 টাকা। এটি মার্কেটে 3000 থেকে 3500 টাকা ছিল, আমরা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 600 টাকা দিয়ে দিচ্ছি। আমগো মাল প্রায় শেষের দিকে, ঠিক আছে, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা WhatsApp দিয়ে দিলে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা।